Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এই যে চান পুজো সব সেরে চলে আসলাম রান্নার দিকে। আর এই দেখো গরম গরম সকালে চা নিয়ে নিয়েছি, আমি খাই লিকার চা। আর আলুগুলো ছিলে নিলাম তাড়াতাড়ি করে। এই দেখো বেগুন কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ আর মিষ্টি মাখিয়ে রেখেছি, বেগুন ভাজা করব। আর এদিকে হচ্ছে মটর আর ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি, আলু দিয়ে তরকারি করবো আজকে। সোয়াবিন দেবো, বড়ি দেবো, সব দিয়ে একটা তরকারি হবে রুটি খাওয়ার জন্য। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এখন বেগুনটা আমি ভাজা বসিয়ে দেবো। আর সব গুছিয়ে নিচ্ছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায়। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে যেয়ে আমার একটু দেরি হয়, তার জন্য দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে নিচ্ছি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বেগুন ভাজা বসিয়ে দিয়েছি কিছুটা, আর কিছুটা হয়ে গেছে এই দেখো। আর এদিকে আমি আলুগুলো সব কেটে নিচ্ছি। এই যে ভাতও গুড় দিয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাই এদিকে আটা মাখছে, ওই দেখো আটা মাখা কতদূর।
হয়ে গেল আটা।
এখন কি মাখবা? ময়দা?
ময়দা ময়দা ময়দা।
ময়দাটা মাখলে হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা তাড়াতাড়ি করো।
হ্যাঁ।
বড়িটাও রেডি করে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি ফোড়ন। বড়িটাও ভেজে নিয়েছি, বেগুনটাও ভাজা হয়ে গেছে। আর এই দেখো আলুটা এখন দিয়ে দেবো, তোমার দাদা ভাই আলুটা ধুয়ে এনে দিয়েছে, এগুলোও দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেবো। আর কারা কারা এরকম বড়ি ভাজা খেতে পছন্দ করো, এক এক করে আলুটা ভাজার পরে এক এক করে সব মশলা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, নুন। আর এই যে টমেটো কেটে নিয়েছি। এদিকে চায়ের জলও আমি বসিয়ে দিয়েছি, ফুটে উঠে। পালং শাকের ঝোল করবো দেখে বেগুন, শিম, আলু কেটে নিয়েছি। আর এই যে পালং শাক একটু ডাটা ডাটা শীষ পালং, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করব। এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোয়াবিনটা আমি দিয়ে দিলাম, সোয়াবিন আর টমেটোটা। এখন আমি এই যে ডালগুলোও দিয়ে দেবো, এই যে ডালগুলো দিয়ে একবারে জল, ছোলার ডাল আর মটরটা দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে সবজিগুলো সব দিয়ে দিয়েছি, এখন নেড়ে নেবো। এই দেখো নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একবারে কষিয়ে নেবো, নিয়ে তারপর শাকগুলো দেবো। আর এটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, সোয়াবিন, আলু, ডাল, মটর দিয়ে তরকারি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর একটু জিরার গুঁড়ো দিলাম, দিয়ে এবারে কষিয়ে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পালং শাকগুলো। তো দিয়ে দিচ্ছি সব পালং শাকগুলো দিয়ে দিলাম। তরকারিটা হচ্ছে, আর এটা হয়ে গেছে, এটা দোকানের তরকারি হয়ে গেছে, এটা নামিয়ে দেবো এখন। কারা কারা এরকম তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এই যে পালং শাকের ঝোল, চিংড়ি মাছ, আলু, বেগুন দিয়ে কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এই বড়ি কটাও দেবো পালং শাকে। দেখো বেগুন ভাজাটা দিয়ে দিয়েছি। আর এদিকে সব মালপত্র গোছানো হয়ে গেছে, এই যে ভ্যাকুম ট্যাকুম দুধ নেওয়া হয়ে গেছে, সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে। আর আমি দেখো বাসনগুলো সব মেজে নিয়ে আসলাম, এই যে মেজে উপর করলাম। আর গ্যাসও মোছা হয়ে গেছে, এই দেখো পরিষ্কার করে নিয়েছি। বারান্দাটা, ঘরটা সব মোছা হয়ে গেছে।
আর এদিকে সব রান্নাগুলো রেডি। আর এদিকে দেখো বিছনাটা ছেলে গুছিয়ে গেছে। আর আমি সকালবেলায় দেখো চান পুজো, আজকে যেহেতু বৃহস্পতিবার, চান পুজো টুজো দিয়ে রান্নার দিকে যাই, তা দেরি হয়ে যায়। তোমার দাদাও এখনও বেরায়নি, পটিতে গেছে। তো বিছনা টিছনা গুছানো হয়ে গেছে, আমি খেতে বসে পড়বো। দেখো খেতে বসে পড়েছি, বেগুন ভাজা নিয়ে নিয়েছি, গরম ভাত, আর এই যে পালং শাকের ঝোল করেছি, বড়ি, চিংড়ি মাছ, আলু, বেগুন, ছিম দিয়ে পালং শাকের ঝোল। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এখন আমি খেয়ে চলে যাব দোকানে, তাড়াতাড়ি করছি, তা খাওয়া দাওয়া করে নিই, যা যা হবে সবই শেয়ার করব তোমাদের সাথে।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো গরম গরম প্রেশার কুকারে ভাত করে নিয়ে আসলাম। তোমার দাদাভাইকেও এখন কয়দিন ধরে ভাতই দিচ্ছি, আমি কি ভাতই খাও, অসুবিধা নেই, কারণ ওকে একবারই ভাত খেতে বলেছে, তাও আমি এখন দিচ্ছি। আমি কি খাও, কিছু করার নেই, গ্যাস হয়ে যাচ্ছে প্রচণ্ড রুটি মুটি খেলে, তা ভাতই খাচ্ছে, অল্প করেই দিচ্ছি। তা আমরাও ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত। আর শীতকালে ঠান্ডা ভাত ভালো লাগে না, এই জন্য গরম ভাত করি, চাল অল্প করে নেওয়া হয় যাতে গরম ভাতটা এসে করতে পারি তার জন্য। তাই এখন এই যে শাকটা রান্না করেছিলাম, পালং শাকটা তো আমরা সকালবেলা তৃপ্তি করে কেউ খেতেই পারিনি, সবাই যে যার মতন এটা ওটা দিয়ে খেয়ে চলে গেছি। তা এখন তৃপ্তি করে সবাই খাবো, যেহেতু মাছ দেওয়া আছে, চিংড়ি মাছ দেওয়া আছে, অসুবিধা নেই। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে দোকানও আছে, নতুন ভিডিও নিয়ে আসবো কালকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.